দেশের ব্যতিক্রমী এক মডেল মক্তব। প্রথমে যে কেউ ভাববে এটি কোনো নামি দামি হিফজ মাদ্রাসা। প্রতিটি শিক্ষার্থীদের দেওয়া হচ্ছে পরিচয়পত্র, পোশাক, পড়ার টেবিল, এছাড়াও থাকছে খাবারের ব্যবস্থা। নিয়মিত উপস্থিতি থাকলে মাস শেষে দেওয়া হবে আকর্ষণীয় পুরস্কার। বলছি কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলার দুলালপুর গ্রামের রফিকুল হক ভূঁইয়া চেয়ারম্যান বাড়ির আইচান বিবি জামে মসজিদের মক্তবের কথা। এই গ্রামের বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ আরিফুল হক ভূঁইয়া তার বাবার স্মৃতি ও কবরের জীবন শান্তির লক্ষ্যে এলাকায় গড়ে তুলেছেন মসজিদ, মাদ্রাসা ও মডেল মক্তব।
এই ধর্মীয় প্রতিষ্ঠানগুলো করার চিন্তা করছি।
তিনি বলেন, বর্তমান সময়ে প্রায় বিলুপ্তের পথে সকালের মক্তব।
মূলত আসলে আল্লাহর সন্তুষ্টি অর্জন হচ্ছে আমাদের মূল লক্ষ্য এবং নবী রাসূলের যে তরিকা আছে, আমাদের রাসূলের যে
এক সময় গ্রামের মক্তবে দলে দলে কোরআন শিখতে যেত গ্রামের শিশু কিশোররা, কিন্তু এখন তার দেখা যায় না। মূলত শিক্ষার্থীদের মক্তবমুখী করা ও কোরআন শিক্ষা দেওয়ার জন্যই বিনামূল্যে এই ভিন্ন রকম আয়োজন করা হয়েছে।
মাদ্রাসা কেন্দ্রিক যে শিক্ষা ব্যবস্থাটা সেটা বিলুপ্তির পথে। তো দেখা যাচ্ছে যে বাচ্চারা একটু সুন্দর পোশাক টোশাক পরে কেজি স্কুলের দিকে যাচ্ছে। তা আমাদের মাদ্রাসাগুলোকে একটু হেয়, মানে পোশাক আশাকে একটু হেয় প্রতিপন্ন থাকে বিধায় আমরা চিন্তা করছি যে ওদের যদি একটা আইডি কার্ড থাকে, ওরা যদি সুন্দর ড্রেস আপ পরে মাদ্রাসায় আসে, তাহলে এদের মনটা বড় হবে, এরা ভাববে যে না, এটাও একটা কেজি স্কুলের মতোই। আসলে সমাজ ব্যবস্থাটা এমন হয়েছে, এই সমাজ ব্যবস্থার আলোকে এই মডেল মাদ্রাসা আমরা চিন্তা ভাবনা আর কি, যে এই আইডি কার্ড থাকবে, ড্রেস থাকবে এবং সুন্দর পরিপাটি হয়ে আর আসবে, যে এরকম হয়ে থাকে সাধারণত কেজি স্কুলগুলাতে। এই জন্য আমাদের আসলে এটা উদ্দেশ্য।
মঙ্গলবার 17ই ডিসেম্বর এই মডেল মক্তবের উদ্বোধন করা হয়। এদিকে এই মহৎ উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয়রা।
বাচ্চারা খুব আনন্দিত এবং খুশি এবং তাদের গার্জিয়ানরাও খুব আনন্দিত। এরকম একটা মডেল মুক্তখানা এবং মসজিদ আমরা আগে কখনো দেখি নাই।
এমন ভিন্ন রকম একটি মক্তব দেশের কোথাও নেই, তাই শিক্ষার্থীদেরও আনন্দের শেষ নেই। এই মক্তবে তিনজন শিক্ষক পাঠদান করেন। তবে এই মক্তবটি দেশের ভিন্ন রকম একটি মক্তব। বিনামূল্যে শিক্ষার্থীদের নতুন নতুন সুযোগ সুবিধা ও যত্ন সহকারে কোরআন শিক্ষা দেওয়া হয়।
একদম ফ্রি। আমাদের মক্তবের যেই বিভাগটা থাকবে, এখানে আমরা যত যাবতীয় যা কিছু দিচ্ছি, আইডি কার্ড থেকে শুরু করে পাঞ্জাবি, পায়জামা, টুপি সহ খাওয়া দাওয়া কিছু অ্যারেঞ্জমেন্ট আছে আমাদের, এগুলো সহ যত যা কিছু থাকবে সম্পূর্ণ ফ্রি থাকবে। সেটা আমাদের মাদ্রাসার কর্তৃপক্ষ, বিশেষ করে মাদ্রাসার প্রতিষ্ঠাতা মোহাম্মদ আরিফুল হক ভূঁইয়া সাহেবের পক্ষ থেকে হচ্ছে একদম সম্পূর্ণ ফ্রি।
এই বাচ্চাদেরকে একটু আকৃষ্ট করার জন্য তারা যেন একটা সুন্দর পরিপাটি একটা ক্লাসরুম পায়, তাদের ড্রেসের ব্যবস্থা করা হয়েছে, পোশাকের ব্যবস্থা করা হয়েছে এবং সুন্দর টেবিলের ব্যবস্থা করা হয়েছে। এটা তাদেরকে আকৃষ্ট করার জন্য, তারা যেন কোরআনমুখী হয়, এইটাই আমাদের মূল উদ্দেশ্য।
বর্তমান সময়ে যখন সকালের কোরআন শিক্ষার স্থান মক্তব বিলুপ্ত প্রায়, তখন এই মক্তবটি একটি ভিন্ন রকম প্রতিষ্ঠান।
তো এসে আমার অনেক ভালো লেগেছে। আমাদের হুজুররা আমাদেরকে অনেক আদর করে, এখন আমাদেরকে পড়াশোনা অনেক ভালো করে করায়। আমাদেরকে এনআইডি কার্ড দেওয়া হয়েছে, পোশাক আশাক দেওয়া হয়েছে, হেজাব দেওয়া হয়েছে, অনেক কিছু হয়েছে। আমাদের মাঝে মাঝে খাবার দেওয়া হয়। মক্তবে এসে এরকম ইয়া দেখিনি, এই মাদ্রাসা এই মক্তবেই আর কি আমাদের অনেক ভালো লাগে। আচার আচরণ হুজুরদের অনেক ভালো।
আমরা সবাই এই মক্তবে আসি আমরা সবাইকে অনেক ভালো লাগে।
আমরা এখানে এসে আমাদের অনেক ভালো লাগে। আমরা এরকম মুক্ত পার্ক কখনো দেখিনি। এখানে লেখাপড়া অনেক ভালো করায়।
অত্যন্ত সুন্দর পরিবেশ এবং পড়ালেখার মান অনেক উন্নত, যেটা আমি অন্যান্য মাদ্রাসায় দেখলাম 2 বছর 3 বছর পড়ালেখার করার পরও যেটা আত্মস্থ মুখস্থ করতে পারে না, সন্তানরা 2 মাস 3 মাস সময় দিয়ে অল্প সময়ের ভিতরে কোরআনুল কারীম শুদ্ধ সাবলীল তাজবিদের সহিত পড়তে পারতেছে।
মূলত আমরা যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো করার চিন্তা করছি, মূলত আসলে আল্লাহর সন্তুষ্টি অর্জন হচ্ছে আমাদের মূল লক্ষ্য। যেমন আমার আব্বা একজন সম্মানিত ব্যক্তিত্ব ছিলেন, তো উনি যখন এই দেশে এই এলাকায় থাকতেন ছিলেন, তখন দেখা যাচ্ছে যে ওনার একটা সম্মান সবাই করত। তো ওনার নামটাকে যেন কিয়ামত পর্যন্ত এই দুনিয়াতে থাকে, এই জন্য আসলে মূলত ওনার নামেই এটা করা। তো আমার আব্বার এই মাদ্রাসার থেকে হয়েছে, এটা যেন সারাটা বিশ্বে সবাই জানে এবং আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যেন ওনার কবর আযাব মাফ করে দেয় এবং ওনাকে জান্নাতের উচ্চ মোকাম দান করে, জান্নাতুল ফেরদৌস দান করে।